এই যে রৌদ্র লাগছে হাসরের ময়দানে, মাঠটা কি হবে আপনি জানেন? বা পায়ের নিচে থাকবে আমার মাটি, মাথার আধ বিঘাত উপরে থাকবে। এই এই সূর্যের তাপ কিসের? এটা তো একটা মুখের নিরানব্বই ভাগের এক ভাগ। আর হাসরের মাঠে বারোটা মুখের বারোটা মুখ তোমার মাথার উপরে তাপ দিবে। মাথার যে এই খুলিটা আছে, এই খুলিটা সেকেন্ডের ভিতরে উড়ে যাবে। মগজগুলোর উপরে তাপ লাগার পরে বাতের মারের মতন টকবক করবে। এই এই শরীরের ঘাম পড়তে পড়তে নিচে পানি হবে, এই পানিটা জাহান্নামের আগুনের চাইতে গরম হবে, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। এই পানিটার ভিতরে আপনার পা থাকবে। গুনাহ যতটুকু হবে ততটুকু পানি ঝরবে। কেউ গুনাহ অনুযায়ী গিরা পানিতে, কেউ গুনাহ অনুযায়ী হাঁটু পানিতে, কেউ গুনাহ অনুযায়ী কোমর পানিতে, কেউ গুনাহ অনুযায়ী গলা পানিতে, কেউ গুনাহ অনুযায়ী মাথা ওয়াইনা পানিতে। গোশতগুলো ওই যে পোল্ট্রি মুরগি মেশিনে দিলে যেমন করে পাখাগুলো খুলে যায়, গোশতগুলো হাড্ডি থেকে এইভাবে খুলে গিয়ে কঙ্কাল হয়ে যাবেন। একদিন না দুই দিন না, এইভাবে আপনি পঞ্চাশ হাজার বছর থাকবেন। একজন নবী বলতে পারবে না আল্লাহ বিচারটা শুরু করো। যেই নবীর কথার দ্বারা বিচারটা শুরু হবে তিনি হলো রাহমাতুল্লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ বলেন না। বিচারটা শুরু হবে আমার নবীর কথার দ্বারা। আল্লাহ হবেন হাকিম, নবী হবেন উকিল, আমরা আসামি হব। নবীর মহব্বত অন্তরে রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে রৌদ্র লাগছে হাসরের ময়দানে, মাঠটা কি হবে আপনি জানেন? বা পায়ের নিচে থাকবে আমার মাটি, মাথার আধ বিঘাত উপরে থাকবে। এই এই সূর্যের তাপ কিসের? এটা তো একটা মুখের নিরানব্বই ভাগের এক ভাগ। আর হাসরের মাঠে বারোটা মুখের বারোটা মুখ তোমার মাথার উপরে তাপ দিবে। মাথার যে এই খুলিটা আছে, এই খুলিটা সেকেন্ডের ভিতরে উড়ে যাবে। মগজগুলোর উপরে তাপ লাগার পরে বাতের মারের মতন টকবক করবে। এই এই শরীরের ঘাম পড়তে পড়তে নিচে পানি হবে, এই পানিটা জাহান্নামের আগুনের চাইতে গরম হবে, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। এই পানিটার ভিতরে আপনার পা থাকবে। গুনাহ যতটুকু হবে ততটুকু পানি ঝরবে। কেউ গুনাহ অনুযায়ী গিরা পানিতে, কেউ গুনাহ অনুযায়ী হাঁটু পানিতে, কেউ গুনাহ অনুযায়ী কোমর পানিতে, কেউ গুনাহ অনুযায়ী গলা পানিতে, কেউ গুনাহ অনুযায়ী মাথা ওয়াইনা পানিতে। গোশতগুলো ওই যে পোল্ট্রি মুরগি মেশিনে দিলে যেমন করে পাখাগুলো খুলে যায়, গোশতগুলো হাড্ডি থেকে এইভাবে খুলে গিয়ে কঙ্কাল হয়ে যাবেন। একদিন না দুই দিন না, এইভাবে আপনি পঞ্চাশ হাজার বছর থাকবেন। একজন নবী বলতে পারবে না আল্লাহ বিচারটা শুরু করো। যেই নবীর কথার দ্বারা বিচারটা শুরু হবে তিনি হলো রাহমাতুল্লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ বলেন না। বিচারটা শুরু হবে আমার নবীর কথার দ্বারা। আল্লাহ হবেন হাকিম, নবী হবেন উকিল, আমরা আসামি হব। নবীর মহব্বত অন্তরে রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?